আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আপনারা দেখাইব এসটিসি পেয়ের মধ্যে আপনার ফিঙ্গারপ্রিন্ট লক কীভাবে করবেন বা ফিঙ্গারপ্রিন্ট লক এনেবল কীভাবে করবেন, আজকের এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। তো প্রথমে আমরা এখান থেকে এসটিসি অ্যাপটা আমরা ওপেন করে নিব। তো ওপেন করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে দেখতে পাচ্ছেন, এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন হইতে লাগবো। তো এখানে ফিঙ্গারটা কীভাবে এনেবল করবেন আজকের এই প্রসেসটা আমি দেখাইব। তো প্রথমে আমরা এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন হয়ে যাব। তো এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে গেছি। তো আমরা এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে চাইলে লগ ইন নিতে পারবো। তো ফিঙ্গারপ্রিন্ট লকটা কীভাবে এনেবল করবো এই প্রসেসটা এই ভিডিওতে দেখাইব। নিচে দেখবেন থ্রি ডট, থ্রি ডটও ক্লিক করবেন। থ্রি ডটও ক্লিক করার বাদে আপনারা সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে, দেখুন উপরে দেখবেন প্রোফাইল ইনফরমেশন, এখানেও ক্লিক করে দিয়ে দিবেন। তো এখানে ক্লিক করার বাদে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, আর একটু আসবেন, দেখতে পারবেন এখানেও একদম নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পারবেন এখানেও তো নিচে একটা ইন্টারফেস আপনারা দেখবেন এখানেও প্রাইভেসি সেটিংস, এখানে দেখতে পারবেন লগ ইন উইথ ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্লিক, এই যে অপশন যেটা দেখতে পাচ্ছেন এনেবল করা, এটা অফ করা আছে, আপনারা এটার অন করে দিবেন। তো এটার অন করে দেওয়ার বাদে আপনার এখানে পাসকোড চাইবো, আপনার যে পাসকোড দিয়ে আপনারা লগ ইন হন এই পাসকোড এখানে দিয়ে দিবেন। তো পাসকোড দেওয়ার বাদে দেখতে পারতেছেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা লক, নিচে দেবেন এনেবল, এনেবলে ক্লিক করে দিয়ে দিবেন। এরপর আপনার এখানে এইসব ইন্টারফেস আসবে, এখানে ফিঙ্গার আসবো, ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেখতে পারতেছেন এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা এনেবল হয়ে গেছে। তো এখানে এনেবল হয়েছে কিনা হয়েছে আমরা ফিরে ব্যাক চলে যাব, ফিরে এসটিসি অ্যাপটা ওপেন করব। তো এখানে আপনারা দেখতে পারবেন নিচে দেবেন ফিঙ্গার অপশনটা আমার এখানে আইসিছে। তো আপনারা এখানে লগ ইন হচ্ছে পাসওয়ার্ড দিয়ে লগ ইন হতে পারবেন। তো আমি ফিঙ্গার দিয়ে শর্টকাট লগ ইন হবে, ফিঙ্গারে ক্লিক করবো। ফিঙ্গারে ক্লিক করার বাদে আপনারা এখানে ফিঙ্গার দিয়ে দিবেন। দেখতে পারতেছেন এখানে এরকম আপনারা লগ ইন হতে পারেন খুব সহজভাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা দেখে যদি কিছু উপকার হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য, আরও এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ওকে, আল্লাহ হাফিজ।